ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি iPhone এর মতো কিন্তু করে নিতে পারবেন। তো এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে capcut অ্যাপটি রয়েছে এটা আপনি ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তো capcut অ্যাপ ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে capcut অ্যাপ রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। তো capcut অ্যাপের ভিতরে চলে আসার পর আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখনই আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনার ভিডিওটা এখান থেকে চলে আসলে আপনি এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কি করবেন, ওই ভিডিওটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অ্যাড নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে এই ভিডিওটার। তো এখন আপনি এইখান থেকে কি করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ফিল্টার এখানে রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এরকম অনেকগুলো ফিল্টার চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখান থেকে এই যে সিনারি রয়েছে আপনি কি করবেন, এখান থেকে এই সিনারিতে ক্লিক করবেন। তো সিনারিতে আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম বেশ কিছু নোট নিয়ে কিন্তু আরো অনেকগুলো ফিল্টার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি যখন এই ফিল্টারে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে, আপনি এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার সামনে সার্চ করার একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। তো এইখান থেকে মূলত আপনি সার্চ করবেন গ্রিন লেক, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো এখান থেকে আমি সার্চ করলাম, আপনি এখান থেকে গ্রিন লেক লিখে এখান থেকে সার্চ করবেন, দেখতে পাবেন এখানে লেখাটা চলে আসবে। আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন। তো সার্চে এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার বেশ কিছু লুট নিয়ে কিন্তু আপনার এই ইফেক্টগুলো কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন ইন্টারনেট কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে শুরুতে কিন্তু আপনার গ্রিন লেক এমন একটি আপনার ফিল্টার কিন্তু চলে আসবে, আপনি এখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বেশ কিছু লুট নিয়ে কিন্তু আপনার সামনে এরকম ফিল্টারটা কিন্তু চলে আসবে। তো ফিল্টারটা চলে আসলে আপনি এখান থেকে আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে আপনার একটি টিক মার্ক রয়েছে এখানে কর্নারে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসে এরকম ভিডিও শুরুতে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার নিচে অপশনগুলোকে এই এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন কিন্তু আপনি এখান থেকে পাবেন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আবার অ্যাডজাস্ট এরকম অপশন চলে আসবে, এখানে আপনি আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তো এখান থেকে আমি বাড়িয়ে দিলাম দশ থেকে পনেরো, আপনি এরকম রেখে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এটা এখান থেকে একটু বাড়িয়ে আপনি দশ থেকে আপনি এখান থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে পাঁচ থেকে দশ করে দিবেন এবং এগুলোকে আপনি আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে আপনি ষাট এখান থেকে করে দিবেন। তো এখান থেকে পঞ্চাশ থেকে ষাট করে দেওয়ার পর এগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এইখানে ক্লিক করবেন এটা আপনি এখান থেকে হালকা একটু কমিয়ে দিবেন। তো আমি এখান থেকে কমিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো, আপনি এটা এখান থেকে দশ থেকে পনেরো করে দিবেন। তারপর ফাইনালি আপনি এখান থেকে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এদিকে ভিডিও শেষে চলে আসবেন, এখানে একটু ওয়াটারমার্ক থাকবে, এখানে ক্লিক করে এইটা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটা একদম নর্মাল থেকে কিন্তু iPhone এর মতো কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের নর্মাল থেকে iPhone এর মতো কিন্তু তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটেই। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।